নিজের ভুল বুঝতে পেরেই মোহনাকে সঠিক রাস্তায় ফিরিয়ে আনার প্রতিজ্ঞা আকাশের। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আকাশ যখন রায়বাড়ির মানুষকে দোষারোপ করতে থাকে যে সমস্ত দোষ ওই রায়বাড়ির মানুষের, তার বোনের কোনো দোষ নেই, তখনই আকাশের মা বোঝায় যে তুই কেন নিজের রাগটা অন্যের উপর প্রকাশ করতে চাচ্ছিস, তুই কেন নিজের বোনের অপরাধটা দেখতে পাচ্ছিস না, তোর বোন যে অন্যায় করেছে সেটা তুই একবার ভাব, ও আবার সে আগের মতো হিংস্র হয়ে গেছে। আকাশ তার মাকে বোঝানোর চেষ্টা করে এমন কিছুই নয়। তখনই আকাশের মা বলে যে তুই এটা তো মানবি যে শুভলক্ষ্মী শুধুমাত্র আমাদের কথায় ও ছোট বাচ্চাটার দিকে তাকিয়ে রাতুকে বিয়ে করার জন্য রাজি হয়েছিল। আকাশের মা যখন সমস্ত কিছুই আকাশকে বুঝিয়ে বলে তখনই আকাশ বুঝতে পারে যে সত্যি এখানে শুভ বা রায়বাড়ির কারোরই কোনো দোষ নেই। তখনই আকাশ সিদ্ধান্ত নেয় যে সে এবার মোহনার হাত থেকে শুভকে বাঁচাবে, কারণ মোহনা নিশ্চয়ই উন্মাদ হয়ে উঠবে আয়ানকে পাওয়ার জন্য, তাই শুভলক্ষ্মীর ক্ষতি করতেও সে দুবার ভাববে না। তাই চারদিকেই লোক রাগিয়ে রাখে মোহনাকে যেন দেখলে আকাশকে খবর দেয়। আকাশ নিজের গাড়ি নিয়ে চারদিকেই মোহনাকে খুঁজে থাকে। হঠাৎ করেই রাস্তায় আদ্রিত ও শুভকে দেখতে পায়। তখনই আকাশ ভাবতে থাকে যে আজকের দিনটা অন্যরকম হতে পারতো, শুভলক্ষ্মী তার পাশে থাকতে পারতো। হঠাৎ করে লক্ষ্য করে যে কেউ একজন শুভর দিকে এগিয়ে আসে তাকে মারার জন্য হাতে চাকু নিয়ে। আকাশ বুঝতে পারে না এই লোকটা আসলে কে। তখনই ভালোভাবে দেখে বুঝতে পারে যে এটা আসলে অন্য কেউ নয়, তারই বোন মোহনা। তখনই শুভর কাছে ছুটে যায় আকাশ আর মনে মনে প্রতিজ্ঞা করতে থাকে যে সে এবার শুভকে যে কোনো ভাবেই বাঁচিয়ে নেবে, শুভকে সে প্রোটেক্ট করবে মোহনার হাত থেকে, মোহনাকে সঠিক পথে ফিরিয়ে আনবেই, মোহনাকে আটকে শুভকে বাঁচিয়ে নেয় আকাশ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন নিজের ভুল বুঝতে পারে আকাশ এবং মোহনাকে যেন সঠিক পথে ফিরিয়ে আনতে পারে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।